বাংলার মেয়ে রাজত্বে বাংলার এক মহিলা বিধায়ককে মমতা বন্দ্যোপাধ্যায়ের চারজন পুরুষ পুলিশ টানা হাজরা করছে। বাংলার ভোটে এরকম দৃশ্য খুব স্বাভাবিক। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? যদিও বাংলা কিন্তু একটা ক্ষেত্রে ইতিমধ্যেই দুপুর 3টের মধ্যে রেকর্ড করে বসে আছে। বাংলার এই তিনটে আসনে ভোট হচ্ছে, যেখানে সবচেয়ে বেশি অশান্তি, গোটা ভারতবর্ষের আর কোথাও অশান্তি নেই, সেখানেই আবার সবচেয়ে বেশি কিন্তু ভোটদানের হার বেশি, ভোট বেশি পড়েছে। এখন অবধি দুপুর 3টে পর্যন্ত অফিসিয়ালি নির্বাচন কমিশন জানাচ্ছে যে বাংলায় তিনটে আসনে গড়ে ভোট পড়েছে প্রায় 66.34%। দুপুর 1টা পর্যন্ত ত্রিপুরা কিছুটা হলেও এগিয়ে ছিল, তারপরে দেখলাম দুপুর 3টের পর নির্বাচন কমিশন যে অফিসিয়াল রিপোর্ট দিল তাতে ভোটদানের হার তিনটে কেন্দ্রে গড়ে 66.34%, সবচেয়ে বেশি আমাদের রাজ্যে। এখন এগুলো মানুষ দিচ্ছে নাকি কিছু ভোট ডুপ্লিকেট হচ্ছে রিগিং করে, সেটা অবশ্য রাজনৈতিক দলগুলো বলতে পারবে। আর কি কি হলো দেখলাম, মহিলা বিধায়ককে টানা হেজরা করছে পুরুষ পুলিশ। আর কি কি হলো দুপুর 3টে পর্যন্ত অফিসিয়ালি নির্বাচন কমিশন অনুযায়ী আপডেট কি, সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অশান্তি আর ভোটদান দুটোতেই এগিয়ে আছে বাংলা। আপনারা জানেন গোটা দেশে আজকে 17টা রাজ্য, 4টে কেন্দ্রশাসিত অঞ্চল, মোট 21টি জায়গায় ভোট হচ্ছে। 102টি লোকসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে, বাকি 99টা লোকসভাতে কিচ্ছু হচ্ছে না, এক লাইনও খবর নেই লেখার মতন। ওই যে বললাম, একমাত্র উত্তরপ্রদেশে বিরোধীরা রিগিং এর কিছুটা অভিযোগ করেছে, সামান্য হলেও নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হয়েছে, বাকি কোথাও কোনো ঘটনা নেই। গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে বাংলার তিনটি কেন্দ্রে, Alipurduars, Jalpaiguri আর Cooch Behar এ। যাবতীয় অশান্তি এখানে। বুথ সভাপতির বুথ এজেন্টের মাথা ফাটছে, বুথ সভাপতির মাথা ফাটছে, পোলিং এজেন্টকে অপহরণ করে নিয়ে চলে যাচ্ছে, মার পিট দাঙ্গা লেগেই আছে, আহত হচ্ছেন, হাসপাতালে ভর্তি হচ্ছেন, কারো অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে। একটা ঘটনা আমাদের ভিডিও আমাদের সামনে এলো, আমরা দেখলাম যে বিজেপির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়, তাকে ঘিরে ডাবগ্রাম যে অঞ্চলের যে বিধায়ক শিখা চট্টোপাধ্যায়, বিজেপির বিধায়ক, তাকে ঘিরে টানাটানি করছে হঠাৎ দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কেন? পরবর্তীকালে জানা গেল যে এই ডাবগ্রাম পশ্চিম ধনতলা 301 নম্বর বুথে শিখা চট্টোপাধ্যায় ঢুকেছিলেন এবং তারপরে পশ্চিম ধনতলার 301 নম্বরে যে বুথটা রয়েছে সেখানে তিনি দেখতে পান বুকে ঘাসফুল চিহ্ন লাগানো তৃণমূলের এক কর্মী বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করছে। তিনি বাধা দেন, তারপরই শুরু হলো ঝামেলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরুষ পুলিশ টানা হাজরা শুরু করলো বাংলার এক মহিলা বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে নিয়ে। দেখুন সেই ভিডিও।
অন্যদিকে তৃণমূলের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, তাকে আবার দেখলাম মহিলারা আটকে রেখেছে একটা বুথে, তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। এই অশান্তির পাশাপাশি ভোটদানের হারে আবার বাংলায় এগিয়ে আছে। মোট দুপুর 3টে পর্যন্ত অফিসিয়ালি নির্বাচন কমিশনের যে সরকারি ওয়েবসাইট, সেখানে আমরা দেখতে পাচ্ছি ভোটদানের হার 66.34%। সবচেয়ে বেশি ভোট পড়েছে Jalpaiguri তে। Jalpaiguri তে ভোটদানের হার হচ্ছে 67.28%, প্রায় 68% ভোট পড়লো দুপুর 3টের মধ্যে Jalpaiguri তে। Alipurduars এ ভোট পড়লো 66.23%, প্রায় 67% ভোট পড়লো Alipurduars এ। Cooch Behar এ ওই একই রকম 65.54%, প্রায় 66% ভোট পড়েছে Cooch Behar এ। ভোটদানের হারে বাংলার তিনটি কেন্দ্র অনেক এগিয়ে। দুপুর 3টে পর্যন্ত গড় হয়েছে প্রায় 66.34%, গোটা ভারতবর্ষের কোথাও নেই।
দুপুর 1টা পর্যন্ত দেখলাম দেশের মধ্যে ত্রিপুরা এগিয়ে ছিল 53.04%। দুপুর 3টে বাংলা সেটা এগিয়ে গেল। বাংলা 3টে কেন্দ্রেই ভোটদানের হার সবচেয়ে বেশি। শিলিগুড়িতে উত্তেজনা দেখলাম আমরা, বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে বাধা দেওয়ার ভিজুয়াল আমি আপনাদের দেখালাম। Udayan Guha কে আটকে রেখেছে স্থানীয় বিজেপির যারা মহিলা কর্মী তারা। পরবর্তীকালে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। অন্যদিকে ভোটে মৃত্যুর হার কিন্তু বাড়ছে। ওই যে প্রথমেই আমরা বলেছিলাম না যে আমাদের যত ভোট সব দেখবেন এপ্রিল মে মাসের গরমে। লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, পুরসভা হোক, যে কোনো ভোট এপ্রিল মে মাসে। এই রাজনৈতিক নেতারা কোনোদিন এক দেশ এক ভোটে রাজি হবে না এবং কিছুটা সময় নিয়ে যে শীতকালে ভোটগুলো করি তাতে যে সবার সুবিধা তাতেও রাজি হবে না। আমরা আপনাদের বলেছিলাম যে বিহারের একজন সিকিউরিটি কর্মী, তার মৃত্যু হয়েছিল গতকাল রাতে অসুস্থ হয়ে। আজকে আমরা দেখলাম ভোটের দিন নিজেদের ক্যাম্পে মৃত্যু হলো এক সিপিএম কর্মীর। এটা হয়েছে উত্তরবঙ্গের Jalpaiguri জেলার ধূপগুড়িতে। যে রিপোর্ট পাওয়া গেছে তাতে ধূপগুড়ি ব্লকের বিনয়শা মোড় এলাকায় 15/124 নম্বর বুথের বাইরে সিপিএম এর অস্থায়ী ক্যাম্পে বসেছিলেন দলীয় কর্মী প্রদীপ দাস, 58 বছর বয়স। আচমকাই অসুস্থ হয়ে পড়েন, তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রচন্ড গরম, উত্তরবঙ্গেও রেহাই নেই। আর এই গরমের মধ্যেই কিন্তু এপ্রিল মেতে ভোট। সবে তো উত্তরবঙ্গে ভোট শুরু হয়েছে, Jalpaiguri, Alipurduars, Cooch Behar. এরপরে ভাবুন একবার পুরুলিয়ায় ভোট হবে, যেখানে আজকে তাপমাত্রা 45 থেকে 46 ডিগ্রি। পানাগড়ে ভোট হবে 45 থেকে 46 ডিগ্রি। 2 24 পরগনায় ভোট হবে, এরকমই তাপমাত্রা আজকে। কলকাতার তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রি। এই গরমের মধ্যেই ভোট হবে। ইতিমধ্যেই আমরা দেখলাম গতকাল রাতে একজন সিকিউরিটি কর্মী আর আজকে সিপিএম এক কর্মী, দুজনের মৃত্যু কিন্তু হয়ে গেল একেবারে প্রথম দফায় ভোটেই। এবং যেটুকু ডাক্তাররা বলছেন কারণ কোন রকম রাজনৈতিক নয়, একেবারে গরমের কারণে এই দুজনের মৃত্যু হয়েছে। দুপুর 2টো পর্যন্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে 3টি মাত্র লোকসভা, Jalpaiguri, Alipurduars, Cooch Behar থেকে মোট প্রায় 468টা অভিযোগ জমা পড়েছে। এখন প্রায় বিকাল 4টে বেজে গেছে, জানি না এইটা সংখ্যাটা কতটা দাঁড়াবে। অফিসিয়ালি 468টা দুপুর 2টো পর্যন্ত ছিল। শুধুমাত্র Alipurduars থেকে জমা পড়েছে প্রায় 150টির উপর অভিযোগ, কোচবিহারে জমা পড়েছে 218টি অভিযোগ, Jalpaiguri তে জমা পড়েছে 100টি অভিযোগ। প্রত্যেক দলই অভিযোগ করেছে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছে, সিপিএম অভিযোগ করেছে তৃণমূলের বিরুদ্ধে। কোচবিহারের হিংসা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ফোন করে রিপোর্ট চাইলেন জাতীয় নির্বাচন কমিশন থেকে, রিপোর্ট চাওয়ানো হলো। আবার এক জায়গায় দেখলাম Jalpaiguri তে ভোটারদের লোভ দেখিয়ে, মাংস ভাত খাওয়ানোর লোভ দেখিয়ে ভোট নিচ্ছে তৃণমূল। কোথায় হয়েছে এটা? এটা হচ্ছে পাতকাটা গ্রাম পঞ্চায়েতের বন্ধ রায়পুর চা বাগান এলাকায় ঘটনাটা ঘটেছে। বাগানের শ্রমিকরা ভোট দেওয়ার পর মাংস ভাত খেয়ে বাড়ি ফিরছেন, তৃণমূল এখানে মাংস ভাত খাওয়ার ব্যবস্থা করেছে। তৃণমূল নেতা প্রধান হেমব্রমের উদ্যোগে মাংস ভাত খাওয়ার আয়োজন করেছে। এটা কিন্তু রিপোর্ট হয়েছে নির্বাচন কমিশনের কাছে। ওদিকে Nisith Pramanik বলেছেন, উদয়ন গুহর যে গতিবিধি তার নিয়ন্ত্রণ করতে অনুরোধ করেছিলাম নির্বাচন কমিশনের কাছে। Udayan Guha যেখানেই যাচ্ছেন কর্মীদের প্রভাবিত করছেন এবং উস্কানিমূলক বার্তা দিচ্ছেন, অশান্তি ছড়াচ্ছেন। অন্যদিকে Udayan Guha বলছে সবটাই বিজেপির তরফ থেকে করা হচ্ছে, নিশীথ প্রামাণিকের তরফ থেকে করা হচ্ছে, উদয়ন গুহর যেটা দাবি। এক ভোটারও আক্রান্ত হলেন, আমরা দেখলাম শীতলকুচি, সেই শীতলকুচি যেখানে গুলি চলেছিল, শীতলকুচির ছোলসালবাড়ি এলাকার অন্তর্গত জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে ভোট দিয়ে ফেরার পথে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হল এক ভোটার বিনোদ সরকার। তাকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে, চোখে গুরুতর চোট পেয়েছেন, হয়তো একটা চোখ নষ্ট হয়ে যাবে এই বিনোদ সরকার। এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। যেমন হিংসায় এগিয়ে আছে বাংলা, তেমনি ভোটদানের ক্ষেত্রেও গোটা ভারতবর্ষে এগিয়ে আছে। অন্যদিকে আমরা দেখলাম বিজেপির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ঘিরে ধরেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কারণ তিনি প্রতিবাদ করেছেন যে একটি বুথে তৃণমূলের কর্মীরা একবারে তৃণমূলের প্রতীক চিহ্ন নিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। এই হচ্ছে এখন অব্দি আপডেট, জানি না এরপরে কি হবে। এই বাংলার ভোটের যাবতীয় আপডেট দেখতে নজর রাখুন the news Bangla, কারণ আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।